আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব তা হচ্ছে আমি যেভাবে দেশি মুরগি বা চীনা হাঁসকে কোচে বসাই। ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো আপনারা লক্ষ্য করবেন যে চীনা হাঁস বা দেশি মুরগি কোচে বসার কিছুদিন পরই আপনার ওদের শরীরে উকুন বা সুলসুলি পোকা হয়, যার কারণে মুরগি বা হাঁস ঠিকঠাক মতো ডিমে তা দেয় না, যার কারণে ডিম নষ্ট হয়ে যায়। এর জন্য আমি ধানের তুষ আর ন্যাপথলিন আর পিঁপড়ার ওষুধ ফিনিশ আর কেরোসিন তেল নিয়ে নিব। আর রান্না করার পর যে চুলাতে ছাই থাকে তা অল্প পরিমাণ নিয়ে নিয়েছি। এখন আমি ন্যাপথলিন ভালো করে গুঁড়ো করে নিব। গুঁড়ো করে তারপর আমি তুষের উপর ছিটিয়ে দিব। ছিটানোর পর ভিউয়ার্স, এগুলি ভালো করে মিশাতে হবে। এরপর আমি পিঁপড়ার ওষুধ যে ফিনিশটা আছে তা তুষের উপরে ভালোভাবে ছিটিয়ে দিব। ছিটানোর পর আমি কেরোসিন তেল দিয়ে দিব। এরপর যে ছাই আছে তা আমি দিয়ে দিব। এখন আমি সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিব। এখন চীনা হাঁস বা মুরগি যে জায়গায় কোচে বসাবো তা আমি বাক্সের মধ্যে পরিমাণ মতো তুষ দিয়ে দিব।
তো ভিউয়ার্স, আশা করি এই পদ্ধতিটি অবলম্বন করলে চীনা হাঁস বা মুরগির শরীরে উকুন বা সুলসুলি পোকা হবে না। তো আপনারা এই পদ্ধতিটি অবলম্বন করতে পারেন। আমি চীনা হাঁসকে এখন ডিম দিয়ে দিতেছি। তো ভিউয়ার্স, আমি আমার চীনা হাঁস যেহেতু একটু ছোট, যার কারণে আমি 12 পিস ডিম দিয়ে দিব। এর বেশি দিলে চীনা হাঁস ডিমগুলি ঘুরতে পারে না। সঠিক মতো ডিমে ওম না দিলে ডিম ফোটে না। তো ভিউয়ার্স, আমি এই পদ্ধতিতেই দেশি মুরগি বা চীনা হাঁসকে কোচে বসাই। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন আর কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলি খুব সহজেই দেখতে পারেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ।